একদম পাশে একটা ফুটো করছি, পাশে ছোট্ট একটা ফুটো করছি জঙ্গলের মাঝখানে, কচুরিপানার মাঝখানে। এই দেখুন 10 মাসে খাচ্ছে কিন্তু এখানে আবার। এই যেটা সাইজ খুবই ছোট কিন্তু খাচ্ছে আর কি এই জায়গায়।
এই
আছে কত বড়, বলছিলাম না পুচকি সাইজের মাছ। এই দেখুন, এই দেখুন টোটাল মাছ। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর আজকে ফার্স্ট, মানে এই সিজনের আজকে ফার্স্ট যাব আমি লোকাল দেশি মাছ মারতে আর কি। তো এতদিন আপনারা দেখছেন আমি নদীতে মাছ মারছি, ইদানিং কয়েকদিন থেকে নদীতে যাচ্ছি কিন্তু মাছ পাচ্ছি না, নদীতে মাছই নাই। আর আমাদের এদিকে খাল বিলগুলোতেও সেরকম লোকাল মাছ খাচ্ছে না, কারণ এবার কিন্তু জলই নেই, বৃষ্টিই নেই। মানে আমাদের এইদিকে মানে আশেপাশের সব জায়গায় বৃষ্টি হয়েছে, মানে ধরে নিন বাকি জেলাগুলোতে বৃষ্টি হয়েছে, শুধু আমাদের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দিনহাটা এইসব জায়গায় কিন্তু বৃষ্টি নেই। বৃষ্টি নেই মানে একদমই নেই, মানে আমাদের উত্তরবঙ্গে একদমই বৃষ্টি নাই। শুধু মানুষ মানে হোলা ব্যাংক চেনেন, হোলা ব্যাংক, ধোদা ব্যাংক যেটাকে বলে আর কি, সবাই যে যার মতো পারছে ধোদা ব্যাংক ধরছে আর বিয়ে দিচ্ছে, ব্যাংকের বিয়ে আর কি, তবু কিন্তু বৃষ্টি নাই। তো আজকে শখ করে যাচ্ছি এই সিজনের প্রথম লোকাল মাছ ধরতে, যেমন ধরুন চ্যাং, টাকি, কই, মাগুর, শিঙ্গি এরকম এরকম এইসব মাছ ধরতে। তো আপনারা চলুন দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন। চলুন। তো বন্ধুরা জায়গা মতো চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট খাল, মানে পুকুর বললে ভুল হবে, কারণ এখানে জল কিন্তু এক হাঁটু। আমি ছিপ খুলে নিচ্ছি, এটা আমার 14 ফুটের সরু কার্বনটা, আর বড়শি আছে কালো 16 নাম্বার, এর মধ্যে তুলো লাগাই নিছি। আর গৌতম খুলছে আমার 12 ফুটের কার্বনটা। তো টোপ দেখাচ্ছি আপনাদের, এই দেখুন টোপ, কলিজা বাটা। তো এখানে কই মাছের বাচ্চাগুলো এই যে জল খাচ্ছে, এই দেখুন ছিপের আগালে আগালে এখানে দেখুন, এই দেখুন জল খাচ্ছে। তো এই কই মাছগুলোকে মারার চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা প্রথম টোপ দেখাচ্ছি আপনাদের, এই দেখুন কলিজা বাটা, ফুয়াট্টা মানে। তো বন্ধুরা এতক্ষণ আমরা এই জায়গায় এই পুকুরে মাছ মারছিলাম, মানে বাটা দিয়ে, কলিজা বাটা দিয়ে, কিন্তু দুঃখজনক মানে ব্যাপার, ওইখানে কলিজা বাটা দিয়েও মাছ খাচ্ছিল না। তারপর কেঁচো একটা বাচ্চা ছেলের দ্বারা নিয়ে আসলাম, কেঁচো দিয়েও মাছ খাইলো না। তারপর এই জায়গা আসলাম, ওই পুকুরটার পাশের পুকুরটা, এটা একটা খাল, এখানে ওই কচুরি পানা ছিল, অল্প একটু জায়গা ফাঁক করলাম, ফাঁক করে এখানে কেঁচো দিয়ে দুটো একটু ফেললাম, কেঁচো দিয়েও উঠলো। আবার এই যে কলিজা বাটা টোপ দিয়ে মারছি, কলিজা বাটা টোপ দিয়েও খাচ্ছে। আর এর আগের দিন আমি ওইখানে মাছ মারছিলাম, তো এইটুকু একটু কই খাইছিল, কিন্তু আজকে কইগুলো একটু বড় বড় সাইজ, দেখুন মোটামুটি ভালোই বড় সাইজ। তো আমি মারতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর টোপ কিন্তু এই যে কলিজা টোপ দিয়ে মারছি। আর টোপ বানানো ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখে আসতে পারেন। ওই যে গৌতমেরও মাছ খাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন খাচ্ছে, খা খা খা, না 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 না, এই দেখুন, হ্যাঁ। আরে আর একটু খাইতে দে ভাই, একটু জোরে টান, মাছটা উঠায় নিয়ে আয়। একটা মাছ কই মাছের বাচ্চা উঠাইতে পারছ না তুই। ছিপটা ওঠা পাতা, ওঠা পাতা,
इसका उठा ये लगा रहा।
তুই লাগাই লাগা গৌতম, তুই তুই তুলে লাগালি লাগা, তখন তো সেরা দিয়ে খাইলো।
মানে কি
<laughs> গৌতম কিন্তু কেঁচো দিয়ে মাছ মারছে ওইখানে, আর আমি এইটা ফুটে ওই দেখুন বাটা দিয়ে, কলিজা বাটা দিয়ে। তো গৌতমের মাছ খাইছে, খাচ্ছে অনেকক্ষণ থেকেই খাচ্ছে, টিপিস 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 করে। ছোট্ট কই মনে হয় গৌতমের।
সিরি কই রে?
আছে
আছে আছে।
কত বড় বলছিলাম না পুচকি সাইজের মাছ, এই দেখুন পুচকি সাইজ।
এই যে
এই দেখুন কতক্ষণ থেকে খাচ্ছিল, ছোট্ট সাইজ। তো গৌতমকে আমি আমার জায়গাটা দিয়ে দিলাম, ও সারাদিন আসা তিনটা মাছ তুললো, মানে কেঁচো দিয়েও ট্রাই করলো, কলিজা বাটা দিয়েও ট্রাই করলো, শেষ মেরে কেঁচো দিয়েই দুইটা তুলছিল, আর আমি আমার জায়গাটা দেওয়ার পরে ওইখান থেকে একটা তুললো। আর আপনাদের বলতে ভুলে গেছিলাম, আমি একটা মাগুর তুলছিলাম ওই জায়গা থেকে, তারপরে এখানে নতুন একটা জায়গা করলাম। তো দেখা যাক, ছোট ছোট কই ঠেলে মালগুলো উঠে না বুঝলি, খাইতেও পারে না, খালি ঠেলে ছোট ছোট কই। এ গেল খুইলে,
বদমাস কই।
গেল খুইলে, এই যেটা, এটাও পড়ে গেল, ছোট্ট সাইজ। আর ধরছে, মানে এত ছোট সাইজ, এত ছোট ঠোকর, টান দিতে ইচ্ছা করে না আমার ছিপ। একটু জোর টানাটানি করলে বা ঠোকরায় টান দিতে ইচ্ছা করে দেবো, শুধু হিলায় আসতে হালকা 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 হালকা, লাগেও না মাছ, এত ছোট সাইজ।
ওই জায়গাটা তো একটু বড় বড় সাইজগুলো খাইলো, ভালোই খাইলো। গৌতমের মাছ খাচ্ছে, টানতেছে, ও তো কেঁচো দিয়ে মারতেছে লালচেরা। খাক গিলে। জঙ্গল ঢুকেছে নাকি দেখ, আরো আছে, ছাড়ে দিল নাকি? আরো ছাড়ে দিছে, ভালো আছে আছে আছে। ওরে বাপ রে বাপ, খাইছে না কান ঘাসিয়ে লাগছে রে। খাইছে তো ছোট্ট, দেখি দেখি দেখি, এই দেখুন পুচকি সাইজ। এই যেটা এতক্ষণে উঠলো একটা, এই দেখুন ছোট্ট সাইজ, ছোট্ট। তো বন্ধুরা আমরা মোটামুটি 2:30টার দিকে আসছিলাম, এখন বাজে হইলো 5টা। তো 2.5 ঘন্টার মতো মাছ মারলাম। সত্যি বলতে আমি বেশিক্ষণ ধৈর্য নিয়ে মাছ মারতে পারি না, নদী হলে ওটা আলাদা, কিন্তু পুকুরে বেশিক্ষণ সময় মাছ মারা সম্ভব নয়। দেখুন 5টা, মোটামুটি 5টা বাজে, 5টা 5। তো এখন ছিপটি আমি গুছাবো, তার আগে আপনাদের আমি মাছ দেখিয়ে দিই। গৌতম ছিপ গুছা, গৌতম ছিপ গুছা। তো মাছ দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন টোটাল মাছ, একটা মাগুর আছে, বিশেষ একটা বড় না। ওটা ছিপটা। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।